এইভাবে অনেক শত শত লোক আছে।
খুবই ভয়ঙ্কর। আমরা দক্ষ কর্মীর কথা বলি, অভিবাসন ব্যয়ের কথা বলি, তার চেয়ে বড় ভয়ঙ্কর হচ্ছে কর্মী যদি বিদেশে বা গন্তব্য দেশে গিয়ে কাজ না পায়, কোম্পানি খুঁজে না পায়।
আছে এই কোম্পানি, কালো কোম্পানি, কোনো কোম্পানি নেই।
যেই কারণে দেখা যাচ্ছে যে রেমিটেন্স কিন্তু বাড়ছে না, বাড়ি থেকে টাকা নিয়ে খেতে হচ্ছে।
আমার লাখ লাখ টাকা আমি নষ্ট করছি রাজনীতিতে, তাহলে এরকম রাজনীতি নষ্ট হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, মিরাজ হোসেন গাজী সকলকে স্বাগত জানাচ্ছি প্রবাস তথ্য কেন্দ্রের বিশেষ এই পর্বে। প্রবাস তথ্যকেন্দ্র এই ডিজিটাল প্ল্যাটফর্মটির শুরু থেকে এখন পর্যন্ত 10 লাখের বেশি সাবস্ক্রাইবার্স বা নিয়মিত সদস্য আছে প্রবাস তথ্য কেন্দ্রের ইউটিউবে। সবার প্রতি কৃতজ্ঞতা। এবং এই 9 বছরের পথ চলায় বৈদেশিক কর্মসংস্থান খাতে বা প্রবাসীদের কোন কোন সমস্যাটি গুরুতর বা প্রবাসীদের কাছে কোন সমস্যাটি সমাধান জরুরি, সেই বিষয়ে আজকের এই পর্বে বিস্তারিত তুলে ধরতে চাই। সাধারণত দেখা যায় যে সরকারি বেসরকারি পর্যায়ে যে আলোচনা সভা সেমিনারগুলো হয়, যে গবেষণাগুলো হয়, সেখানে তিনটি বিষয় নিয়ে আলোচনা করা হয়। প্রথমত হচ্ছে রেমিটেন্স প্রবাহ কেমন আছে, কর্মী যাওয়ার সংখ্যা বাড়ছে, রেমিটেন্স সেই অনুযায়ী বাড়ছে কিনা। এরপর হচ্ছে কর্মীদের দক্ষ করে পাঠানোর যেই চ্যালেঞ্জ, বছরের পর বছর এই বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে। আর একটি বিষয়, সেটি হচ্ছে অভিবাসন ব্যয় বা বিদেশ যাওয়ার খরচ। এই তিনটি আলোচনার ভিড়ে মূলত কর্মীদের যেই সমস্যাটি সবচেয়ে গুরুতর তাদের কাছে, সেটি ধামাচাপা পড়ে গেছে। প্রবাস তথ্য কেন্দ্রের এই মিলিয়ন সদস্যের বিশাল পরিবারে প্রতিনিয়তই যারা কমেন্ট করছেন, সেই কমেন্টগুলো পর্যবেক্ষণ পর্যালোচনা করে দেখা গেছে যে সকল অভিযোগ আসে, কর্মীরা যে সকল অভিযোগ করে থাকেন তার মধ্যে 90% অভিযোগই হচ্ছে বিদেশে বা গন্তব্য দেশে গিয়ে তারা সঠিক কাজ বা যেই কোম্পানির কথা বলা হয়েছে সেই কোম্পানিতে তাদেরকে দেয়া হয়নি, এমনকি কোম্পানির অস্তিত্বই নেই, নামে মাত্র বা সাইনবোর্ড সর্বস্ব কোম্পানিতে তাদেরকে নিয়োগ দেওয়া হয় বা নিয়ে যাওয়া হয়। সেই বিষয়গুলো প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের নতুন প্রতিমন্ত্রী এবং নতুন সচিব ওনারা সাংবাদিকদের সাথে সম্প্রতি একটি মতবিনিময় করেছিল। সেখানে বৈদেশিক কর্মসংস্থান খাতের মূল সমস্যাগুলো তুলে ধরার চেষ্টা করেছিলাম। আমার বাংলাদেশ থেকে কর্মী যাচ্ছে বিশেষ করে সৌদি আরবে, মালয়েশিয়াতে। সৌদি আরব বড় জায়গা, সেখানে একেবারে অসংখ্য কর্মী, আমাদের সাথে যেহেতু যোগাযোগ আছে ওই জন্য দায়িত্ব নিয়ে বলছি, তারা গিয়ে দেখে কোম্পানি নাই। তাহলে ওই যে ডিমান্ড লেটার যখন ওই দেশের সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে ডিমান্ড লেটার যখন অনুমোদন নিল ওই দেশের সেই নিয়োগদাতা, এরপর যখন আমার দূতাবাসের শ্রম কল্যাণ উইং সেটি অ্যাটাস্টেশন করলো, অ্যাটাস্টেশনের নীতিমালা আছে যে সরজমিনে পরিদর্শন করে তারপর আপনি অ্যাটাস্টেশন দেবেন যে হ্যাঁ এটি ঠিক আছে, যদি লোকবল সংকটের কথা বলা হয়। কিন্তু 500 কর্মী নেবে একটি প্রতিষ্ঠান, সেই কোম্পানিতে কি আমি পরিদর্শন করতে পারি না বা সেটিকে আমি নিশ্চয়তা দেওয়ার জন্য যেহেতু আমি অ্যাটাস্টেশন করছি, সত্যায়ন করা মানে কি, এটি সঠিক আছে, তাহলে আপনি শ্রম কল্যাণ উইং বলছেন এটি সঠিক, এরপর মন্ত্রণালয় থেকে নিয়োগ অনুমতি নিচ্ছে বা নিচ্ছে না, এরপর কর্মী গিয়ে দেখছে যে সেখানে কাজ নেই, কোম্পানির অস্তিত্বই নেই, তিনি বাধ্য হয়ে আনডকুমেন্টেড হয়ে যাচ্ছে। এটি খুবই ভয়ঙ্কর। আমরা দক্ষ কর্মীর কথা বলি, অভিবাসন ব্যয়ের কথা বলি, তার চেয়ে বড় ভয়ঙ্কর হচ্ছে কর্মী যদি বিদেশে বা গন্তব্য দেশে গিয়ে কাজ না পায়, কোম্পানি খুঁজে না পায়, যেই কারণে দেখা যাচ্ছে যে রেমিটেন্স কিন্তু বাড়ছে না, বাড়ি থেকে টাকা নিয়ে খেতে হচ্ছে। সম্প্রতি বেসরকারি একটি সংস্থার গবেষণায় দেখা গেছে যে সৌদি আরবে যাওয়ার পরে প্রথম 6 মাসের মধ্যে প্রায় 39% কর্মী তারা ফেরত আসতে বাধ্য হয়েছেন কাজ না পেয়ে। তার চেয়ে দুর্ভাগ্যজনক, বিএমইটিতে যখন সে লিখিত অভিযোগ দিচ্ছে বা মন্ত্রণালয় অভিযোগ দিচ্ছে, একবার, দুইবার, তিনবার পর্যন্ত অভিযোগ দিয়ে প্রতিকার পাওয়া যায় না। অসংখ্য এই অভিযোগগুলো আছে। আমার গ্রামের দুজন কর্মী গিয়ে যদি দেখা যায় মানবেতর জীবনযাপন করে, এরপর আমার গ্রাম থেকে কেউ আর যাবে না। এখন তো 13 লাখ গেছে, আবার তৃপ্তির ঢেকুর তুলছি, 5 বছর পরে দেখবেন 3 লাখ আমরা হয়তো পাবো না। যখন কর্মীরা গিয়ে বেকার থাকবে, জমি বিক্রি করে যাবে যাবে যাবে, প্রতিকারও পাবে না মন্ত্রণালয়ের কাছে, তখন দেখা যাবে যে এই জায়গাগুলোতে আমাদের আস্থা নষ্ট হয়ে যাবে। এই যে বিভিন্ন দেশে যাওয়ার জন্য যেই বিজ্ঞাপনগুলো দেওয়া হয়, অনেক নাম সর্বস্ব বা ভুয়া প্রতিষ্ঠান যেমনি বিজ্ঞাপন দিচ্ছে, একই সাথে কিন্তু বৈধ রিক্রুটিং এজেন্সি যারা আছে তারাও কিন্তু এই যে কর্মী পাঠানোর এই বিজ্ঞাপনগুলো দিয়ে থাকে। এবং আমাদের নীতিমালাতে কিন্তু আছে কর্মী পাঠানো বা কর্মী নিয়োগ দেওয়ার জন্য অ্যাটাস্টেশন যেমনি ডিমান্ড লেটারে বাধ্যতামূলক, তারপর নিয়োগ অনুমতি মন্ত্রণালয় থেকে নিতে হয়, এটি বাধ্যতামূলক। অনেক গ্রুপ ভিসার ক্ষেত্রে কিন্তু নিয়োগ অনুমতি মন্ত্রণালয় থেকে নেওয়া হয় না। আর বিজ্ঞাপন যে দেওয়ার জন্য যে অনুমতি নিতে হয়, এটি আমাদের রিক্রুটিং এজেন্সির মালিক বন্ধুদের অনেকেই জানে না। আমি কয়েকশো স্ক্রিনশট আমার কাছে আছে, আমি এদের অনেকেই ফোন দিয়ে আমি দেখি, যে কারণে দেখা যায় যে তখন তারা জানেই না যে নিয়োগ অনুমতি কি, অথবা বিজ্ঞাপন দেওয়ার জন্য যে অনুমতি লাগে, পূর্ব অনুমতি, সেটি কি তারা এটি জানেও না। নর্থ ম্যাসিডোনিয়ার রাষ্ট্রদূত এসে বৈঠক করেছেন আপনাদের সাথে, কোনো রকম একটু মত বিনিময়, সৌজন্য সাক্ষাতের মতো, কোনো সিদ্ধান্ত হয়নি। এরপরে অন্ততপক্ষে 50টা রিক্রুটিং এজেন্সির মালিক, বৈধ মালিক, যাদের RL number আছে, লাইসেন্স আছে, তারা নর্থ ম্যাসিডোনিয়ায় কর্মী পাঠানোর বিজ্ঞাপন দিয়ে ভরে ফেলেছে এবং তারা বাইরে বলছেন বুস্ট করে কৃত্রিমভাবে সেটি ছড়িয়ে দেয়। আপনারাও যখন কথা বলবেন বা ব্রিফিংটা দেবেন, অন্ততপক্ষে যদি ওই বিষয়টা ক্লিয়ার করা হয়, কারণ হচ্ছে যে ওই যে আমাদের কর্মীরা হচ্ছে এমন, আসলেই তাকে আমরা তার কল্যাণ করতে চাই, সঠিক তথ্য দিতে চাই, তাহলে আরো সহজভাবে তারা যেন বুঝতে পারে সেই প্রচারণাটি করা উচিত। বলেছেন যে পরামর্শ বা মতামত পর্যবেক্ষণ দেওয়ার জন্য আমার মনে হয় এই বিষয়গুলো যদি একটু খেয়াল করেন, অ্যাটাস্টেশনের জায়গায় একটু স্বচ্ছতা, এরপরে যদি মন্ত্রণালয় নিয়োগ অনুমতি, বিজ্ঞাপন দেওয়ার ক্ষেত্রে যদি কঠোরতা অবলম্বন করা হয়, অন্ততপক্ষে আমাদের টাস্কফোর্স যদি মাঝে মধ্যে অভিযান চালায়, আর সবশেষ হচ্ছে যে আস্থার পরিবেশ তৈরি করা, যে কর্মীরা বিএমইটিতে অভিযোগ দিলে যেন তিনি এতক্ষণ যে কথাগুলো শুনছিলেন বা দেখছিলেন সেটি হচ্ছে বৈদেশিক কর্মসংস্থান খাতের বড় সমস্যার দৃশ্যমান যেই অবস্থা সেটি।
প্রতিকার পান।
খরচ নিশ্চয়ই একটি বিষয়, কিন্তু একজন কর্মী 5 লাখ টাকা দিয়ে যেতে কিন্তু সে রাজি, বাধ্য হচ্ছেন। যাওয়ার পরে চিন্তা করুন তো, তিনি গিয়ে দেখলেন কোম্পানি নেই। বৈদেশিক কর্মসংস্থান খাতে আশঙ্কার বিষয় হচ্ছে যদি এই প্রবণতা বা এই ধারা বা এই প্রতারণার ধারা চলতে থাকে তাহলে একসময় দেখা যাবে কর্মীদের আস্থা নষ্ট হয়ে যাবে। এই সেক্টরে যে সুনাম থাকার পরও সেটি যে মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা পায় না, রিক্রুটিং এজেন্সির মালিকরা বা বাইরা সবসময় বলে তাদের অবদানের স্বীকৃতি নেই, এর কারণ হচ্ছে গুটি কয়েক রিক্রুটিং এজেন্সির অনিয়ম, প্রতারণা, অমানবিক কাজের কারণেই এই সেক্টরের সুনাম সামনে আসে না এবং হয়তো আসবেও না যদি না এই পরিস্থিতির উন্নতি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিরাজ হোসেন গাজী বিদায় নিচ্ছি প্রবাস তথ্য কেন্দ্রের বিশেষ এই পর্ব থেকে। আল্লাহ হাফেজ। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।